তারাবির জামাতে চলো চলো তারাবিতে, দিনের মতো রাতেও সওয়াব দুহাত ভরে নিতে, দুহাত ভরে নিতে।
পারি, বরং সাহাবায়ে কেরামরা গ্রহণ করছেন, তাবিনরা গ্রহণ করছেন 1200 শতাব্দী হিজরি পর্যন্ত বিশ্বের আনাজ কানাজের সারকান, দারবান, জুনুবান, সিমালান, বিশ্বের সমস্ত মুসলমান এই হাদিসটাকে এইভাবে 20 রাকাত গ্রহণ করেছে।
An-Noor TV, সত্য প্রকাশে অবিরাম পথ চলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদের সকলকে আহলে সুন্নাত ওয়াল জামাত ইসলামিক দাওয়া সেন্টারের পক্ষ থেকে স্বাগত ও মোবারকবাদ জানিয়ে শুরু করতে যাচ্ছি তারাবিহ বিষয়ক আমাদের বিশেষ অনুষ্ঠান। আমাদের এই অনুষ্ঠানে আলোচক হিসেবে, অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন বাংলাদেশের শীর্ষ আলেমে দ্বীন হযরতুল আল্লাম মুফতি মিজানুর রহমান সাঈদ দামাত বারাকাতুহুমুল আলিয়া, সম্মানিত প্রতিষ্ঠাতা মহাপরিচালক শেখ জাকারিয়া ইসলামিক রিসার্চ সেন্টার, সম্মানিত লিসেন্স জামিয়াতুল ইমাম মুহাম্মদ ইবনে সউদ আল ইসলামিয়া আল মদিনাতুল মুনাওয়ারা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা মুহতারামের কাছে জানতে চাইব তারাবিহ নামাজ সম্পর্কে। তারাবিহের নামাজ আমরা কত রাকাত পড়ব এবং এই বিষয়ের উপরে দালিলিক পর্যালোচনা সম্পর্কে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সামনে আমাদের রমজান আগামীকাল থেকে হয়তো, এর মধ্যে তারাবির নামাজ আমরা পড়ব। কত রাকাত ইত্যাদির পূর্বে আগে জানতে হবে তারাবির নামাজ আসলো কোত্থেকে। তারাবি শব্দ এটা কোরআন এবং হাদিসের শব্দ নয়, এটা সালাফের শব্দ।
জি
কোরআন হাদিসের মধ্যে আমরা পাই তাহাজ্জুদ নামাজ উচ্চারণ করেছেন, তাহাজ্জুদের নামাজের কথা কোরআনে এসেছে, আর এটা রাত্রিকালীন নামাজ, সেজন্য হাদিসের ভাষায় আল্লাহ রসুলের জবানে এটাকে কেয়ামুল লাইল বা সালাতুল লাইল হিসাবে আখ্যায়িত করা হয়েছে। আর তারাবি যেটা, এটার কোনো আলোচনা কোরআন শরীফের আগাগোড়া কোথাও নাই, বরং এই শব্দে নাই।
জি হুবহু এই শব্দে জি
এবং তারাবির যে নামাজটি আমরা পড়ি এই ব্যাপারেও কোরআনের কোনো ঘোষণা নেই, অন্য শব্দেও নেই।
জি জি জি
বরং তারাবির নামাজ তো রসুল বলছেন কাদ সানান্তু লাকুম কিয়ামাহু,
কিয়াম
আল্লাহ পাক রোজাকে ফরজ করেছেন আর আমি রসুল কিয়ামুল লাইল তথা তারাবিকে সুন্নত করেছি।
জি সুন্নাত করেছে।
রোজার কথা আল্লাহ ফরজ করেছেন, এটা কোরআন শরীফ আছে, কুতিবা আলাইকুমুস সিয়াম, কোরআনে যেটা আসে এটা ফরজ।
জি
আর সানানতু লাকুম মানে আমি রসুল সুন্নত করেছি।
জি
তো রসুলে তো সুন্নত করেন, আসলে আল্লাহ পাকের ঐশী বাণী ওহির মাধ্যমে তিনি প্রাপ্ত হই আল্লাহর পক্ষ থেকে, কিন্তু ভাষাটা কথাটা আসে রসুলের পক্ষ থেকে।
জি যেমন ওয়ামায়ান। জি
প্রথম কথা, আমাদের তারাবির নামাজ এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকৃত নামাজ, এটা আলোচনা কোরআনে নাই।
নামাজ। জি
মনে রাখতে হবে তাহাজ্জুদের আলোচনা কিন্তু কোরআনে আছে, এটা আমরা পরে কথা বলবো।
আছে।
এখন তারাবির নামাজ কত রাকাত রসুলে পড়েছেন?
জি
বুখারী শরীফ, আবু দাউদ শরীফে সবচেয়ে বেশি হাদিস এসেছে তারাবির নামাজ সম্পর্কে।
জি
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র 3 রাত মাহে রমজানে তারাবির নামাজ আদায় করেছেন সাহাবা একরামকে নিয়ে। প্রথম রাত্রে সুলুসুল লাইল 1/3 রাত পর্যন্ত, দ্বিতীয় রাত্রে তিনি অর্ধেক রাত পর্যন্ত, তৃতীয় রাত্রে ইনি একবারে সেহরি পর্যন্ত দীর্ঘ সময় পড়ছেন।
জি
এই 3 রাত তারাবির কথা পাই। এখন অন্য অন্য দিবসে পড়েন নাই কেন?
জি
সেটাও বুখারী শরীফের হাদিসে আছে, খাসিতু আন তুফতারাদা আলাইকুম, আমি ভয় করছিলাম, আশঙ্কা ছিল আমার, এইভাবে কন্টিনিউ তারাবি পড়তে থাকলে আল্লাহ পাক খুশি হয়ে এই নামাজটাকে ওয়াজিব করে দিতে পারেন, তখন যদি বাধ্যকতা করে দেওয়া হয় আমার উম্মত তা আদায় করে সক্ষম নাও হইতে পারে।
জি না হতে পারে।
এই কারণে তিনি ছেড়ে দিয়েছেন। তারাবি 3 রাত পড়িয়া তিনি বাজামাত পড়া, মসজিদে পড়া, এটার সুন্নতের প্রমাণ দিছেন। আবার সবসময় পড়েন নাই, বিশেষ একটি ওজর এবং আপত্তির কারণে, যে আশঙ্কার কারণে।
তো এক্ষেত্রে আমরা যে একটা জিনিস জানতে চাইবো সেটা হলো, এই যে 3 দিন পড়েছেন, এই 3 দিন নবীজি কত রাকাত পড়েছিলেন বলে হাদিসে পাওয়া যায়?
এই ব্যাপারে প্রথম যুগ থেকে বিজ্ঞ হাদিস ফেকা মনীষীদের মতভেদ রয়েছে।
জি জি
এক বিরাট অংশের আলেম, এই আলেমগুলা প্রায় বর্তমান আমাদের যুগের লা মাযহাবি যারা 8 রাকাত তারাবির কথা বলেন, তাদের মান্যবর লোক, যেমন আল্লামা ইমাম শাওকানি, আল্লামা শেখুল ইসলাম ইবনু তাইমিয়া,
জি তাই
এরকম বড় বড় মহান ব্যক্তিরা আছেন, তারা স্পষ্ট কিতাবে লিখছেন, মজমুল ফতোয়ার মধ্যেও আছে, আলবানীর নাইলুল আওতার কিতাবের মধ্যে আছে, রসুল ইসলাম যে 3 রাত নামাজ আদায় করেছেন, রসুলের ঠিক কত রাকাত নামাজ আদায় করেছিলেন, 8, 20, 23 ইত্যাদি ইত্যাদি, কিছুই প্রমাণিত নাই।
জি
কোন সহিহ হাদিসের ভিতরে অকাট্যভাবে বলা যায় না রসুল এত রাকাত নামাজ পড়েছিলেন। এখন রসুল নামাজ পড়েছেন, সাহাবারা ওনার পিছনে পড়েছেন, রসুলের মনোভাব জানছেন, রসুলের মানসিকতা বুঝছেন, মনোভাব বুঝছেন, বুঝিয়ে আমরা রাকাতের সংখ্যা এই আলেমদের মত মতো আমরা ঠিক করতে পারি সাহাবা একরামের আদর্শ থেকে।
জি, এক্ষেত্রে জি
এই এক কথা। আরেকটা কথা হলো, এখানে পক্ষান্তরে বেশ কিছু উলামায়ে কেরাম আছেন, তারা বলেন না রসুলুল্লাহ ইসলামের এই 3 রাতের নামাজের রাকাত কত ছিল তাও বিভিন্ন সাহাবীরা রসুল থেকে বর্ণনা করেছেন। এটা আরেকটি মত।
আরেকটি,
এই মতের মধ্যে আসিয়া তাইলে কত রাকাত পড়েছেন, সেখানে আমরা দুইটা হাদিস পাই দুইজন সাহাবীর।
জি জি,
একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, আরেকজন সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু।
আব্বাস রাদিয়াল্লাহু
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার হাদিস যেটা সাহেব ইবনে ইয়াজিদ নকল করেছেন, সেই হাদিসটি কিন্তু সেখানে বলা আছে যে রাসূল ইসলাম তারাবির নামাজ 20 রাকাত পড়েছেন এবং বিতির সহ 23 রাকাত পড়েছেন।
20 রাকাত পড়েছে।
এই হাদিসটা হইল 20 রাকাত তারাবির দলিল।
জি
পক্ষান্তরে একটা হাদিস জাবির ইবনে আব্দুল্লাহর আছে, সে সামানিয়া রাকাতিন, সেখানে 8 রাকাতের কথা আছে। কিন্তু হাদিস বিশারদগণ বহু বই পুস্তকে লিখে দিয়েছেন, আমিও নিজে বই লিখেছি, সেখানে অনেক দলিল প্রমাণ দিয়ে হাদিসের আলোচনা করে দেখাই দেওয়া হয়েছে।
জি,
সেখানে ইবনে আব্বাসের হাদিসটা জয়ীফুন খাফিফ, সামান্য জয়ীফ।
জি
ইব্রাহিম তথা আবু সাইবা, তার ব্যাপারে কিছু কিছু আলেমরা দ্বিমত মানে মন্তব্য করেছেন যে তিনি পুরা নির্ভরযোগ্য ছিলেন না।
জি, ইব্রাহিম ইবনে ওসমান, জি, অর্থাৎ যে হাদিসটা ইবনে আবি শাইবাতে যে হাদিসটা এসেছে।
ইব্রাহিম বিন ওসমান, তাই আবু সাইবা বলা হয়, ইবনে আবি সাইবার মধ্যে আছে।
জি
এই ছাড়া ওনাকে আবার অনেক বড় বড় মুহাদ্দিসরা সালেহুল হাদিস বলছেন, কেউ কেউ আমিরুল মুমিনিন ফিল হাদিস বলছেন এবং কেউ মকবুল বলছেন।
জি জি,
পক্ষান্তরে অনেক মুহাদ্দিসরা ওনাকে মাতরুক বা জয়ীব বলছেন।
এক্ষেত্রে উম্মতের মোতাওয়াতির যে আমল, এটাও তো এই হাদিসের সমর্থন হতে পারে।
আচ্ছা, এখন রইল কোন রাবি সম্পর্কে, হাদিসের বর্ণনাকারী সম্পর্কে হাদিস বিশারদগণের দ্বিমত হইলে এটাকে মুখতালাফুন ফি রাবি বলা হয়।
জি জি
আর বিভিন্ন মত যদি থাকে সেই ক্ষেত্রে ওই রাবির বর্ণিত হাদিসের সমর্থনে যদি অসংখ্য হাদিস পাওয়া যায় বা সাহাবায়ে কেরামের আমল পাওয়া যায়, উম্মতের আমল পাওয়া যায়, তখন ওই যে সামান্য জয়ীফ আছেন, জয়ীফের কারণে হাদিসটা জয়ীফ হয়েছে, সে জয়ীফটা রহিত হইয়া এই হাদিসটা কাবিলে কবুল হইয়া যায়।
জি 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 জি
এইটাও উসুলে হাদিসের কথা, হাদিস বিশারদদের কথা, এটা কোনো ফকিদের কথা না।
কথা, জি
এবং এই কারণে বড় বড় বিজ্ঞ, আমি তো বলি আল্লামা ইবনে তাইমিয়া শেখুল ইসলাম, যাকে আট টাকাতওয়ালারাও খুব বেশি মানেন, সে ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলছেন, ওনার শাগরেদ আল্লামা ইবনুল কাইয়ুম জাওজিয়া বলছেন যে হাদাল হাদিস ইল্লাম ইয়াসবুত ফাইত্তিসালুল আমল বিহি ফি সাইরিল আমসারি ওয়াল আসার মিন গায়রি ইনকারিন কাফিন ফিল আমলি বিহি।
জি জি মানে থাকে,
অর্থাৎ কোনো হাদিস যদিও সূত্রগতভাবে দুর্বল, দুর্বলটা আবার বেশি দুর্বল না, সামান্য দুর্বল হয়, সেই ক্ষেত্রে যেমন এই হাদিসটি, সেই ক্ষেত্রে যদি তামাম বিশ্বের ভিতরে ওই হাদিসের অনুযায়ী আমল হয়, যোগ যোগ ধরে উম্মতের মধ্যে আমল হয়, সাহাবাদের মধ্যে আমল হয়, এর মধ্যে বিতর্ক না থাকে, সেই ক্ষেত্রে এই হাদিসটা এত মজবুত হয়ে যাবে, শক্তিশালী, যে এই হাদিস দিয়ে আল্লামা ইমাম শাফি রহমতুল্লাহ বলছেন যে কোরআন শরীফের নস পর্যন্ত নস্ক করা যায়, ইয়ানজিলু মানজালাতাল মুতাওয়াতির।
জি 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 জি
আল্লামা ইমাম জারকাশি এই কথা লিখছেন, আল হাদিস যায়ীফ ইযা তালাক্কাতুল উম্মাতু বিল কবুল ফায়ানজিলু মানজালাতাল মুতাওয়াতির।
জি জি।
যাক, লম্বা আলোচনা, এটা
তাহলে এখানে সারমর্ম দাঁড়ালো, যদিও হাদিসের মধ্যে বর্ণনাকারীর কারণে দোষ রয়েছে, কিন্তু এই হাদিসটা ভিন্ন কারণে আমরা এটা গ্রহণ করতে পারি নিঃসংকোচে।
নিঃসংকোচে গ্রহণ করতে পারি আমরা, কেন পারি, বরং সাহাবায়ে কেরামরা গ্রহণ করছেন, তাবিনরা গ্রহণ করছেন।
জি জি সবাইকে। জি জি
1200 শতাব্দী হিজরি পর্যন্ত বিশ্বের আনাজ কানাজের সারকান গারবান জুনুবান শিমালান বিশ্বের সমস্ত মুসলমান এই হাদিসটাকে এইভাবে 20 রাকাত গ্রহণ করেছে।
জি জি। তাহলে আমরা আমাদের আলোচনার খোলাসা যে আমরা তারাবিহের নামাজ 20 রাকাতই পড়ব।
20 রাকাত পড়ব।
জি
যে আমি এক তো কথা বললাম এই যে যারা বলেছেন রসুলের কত রাকাত এটা প্রমাণিত না, তারাও এই কথা বলেছেন।
জি জি
ইবনে তাইমিয়া বলেছেন, যিনি বলছেন যে রসুলের তা সংখ্যা জানা নেই, তারা বলছেন ওমর ইবনে খাত্তাবের যুগে সমস্ত সাহাবারা ওমরের ব্যবস্থাপনায় 20 রাকাত তারাবির নামাজের উপরে ঐক্যবদ্ধ হয়েছেন।
জি জি জি
সমস্ত উম্মত 20 রাকাত পড়েছেন, মদিনাওয়ালারা 36 রাকাতও পড়েছেন, 20 রাকাতের কমে কেউ ছিল না।
জি জি জি
ইমাম তিরমিজির মতো মানুষ তিরমিজি শরীফের তারাবির নামাজ সংখ্যা কত উল্লেখ করেছেন, সেখানে 20-এর নিচে উল্লেখ করেন নাই, 36 করেছেন, 38 করেছেন, ইত্যাদি ইত্যাদি।
জি
অতএব যারা রাকাতের সংখ্যা রসুল থেকে প্রমাণিত নয় বলে বলছেন, তারাও 20 রাকাতকে সাহাবা একরামের সুন্নত সাব্যস্ত করেছেন।
জি
আর যারা বলেছেন রসুলের থেকেই প্রমাণিত আছে 20 রাকাত, যেমন ইবনে আব্বাসের হাদিস, তারা তো আছেনই, তাদের হাদিসের মধ্যে মুহাদ্দিসদের পরিভাষাগত কারণে যদি দুর্বল জয়ীফ দুর্বলতা থাকে সামান্য আকারে, যেহেতু বিতর্কিত, কেউ এটা জাল না, সুতরাং এমন বিতর্কিত হাদিস, রাবির বর্ণনাকারী হাদিস অন্যান্য কারণে, সাহাবার উম্মতের আমলের কারণে, তাআমলের কারণে, যে নিরবচ্ছন্ন আমলের কারণে এটা অত্যন্ত শক্তিশালী হাদিস হিসেবে রূপান্তরিত হয়ে গেছে।
জি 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 জি
অতএব আমরা এই হাদিসের উপর আমল করতেই হবে আমাদের। তারাবির নামাজ ফরজ না, সুন্নত, কিন্তু সুন্নত হবেই যখন আমি 20 রাকাত পড়ব কমপক্ষে, তখনই সুন্নত হবে, এর নিচে নয়।
জি
এটা হলো।
জি
আচ্ছা, এখানে উল্লেখযোগ্য কোন কোন বই পুস্তকের মধ্যে আজকে দেখা যাচ্ছে এই ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর এই হাদিসটাকে অত্যন্ত নির্মমভাবে তার রাবির উপরে, রাবি বর্ণনাকারীকে যারা শুদ্ধ বলছেন, নির্ভরযোগ্য বলছেন, সত্যবাদী বলেছেন, এই সমস্ত কথা বাদ দিয়ে শুধু কয়েকজনে যে ওনার ব্যাপারে সমালোচনা করছেন, এটা আনিয়া তারা আলবানী সাহেব এটাকে জাল বলে দিয়েছেন।
জি জি
আর আলবানীকে যারা আদর্শ মনে করে আমার দেশের কিছু মৌলভী সাহেবরা, তারাও জাল বলে আখ্যায়িত করছেন।
জি
অথচ হাদিসের রাবি বর্ণনাকারী যদি কোনো ব্যাপারে মোতাকাল্লেম ফি হন, বিতর্কিত হন, তখন হাদিস কখনো জাল হয় না, হাদিস হয় জয়ীফ।
জি জি না, দাইফ, জি
দাইফ দুই প্রকার, দাইফ খাফিফ, দাইফ সাদিদ।
সাদিদ,
এটা দাইফ খাফিফ, হালকা দাইফ, আর এটার সঙ্গে এতগুলো কারণ বিদ্যমান থাকতে
জি জি
এটা শক্তিশালী হয়ে গেল, অত্যন্ত মজবুত হয়ে গেল।
জি
এমন এক হাদিসকে যারা জাল বলেন, আমার মনে হয় না তারা হাদিসের উসুল শাস্ত্রের সাথে তাদের কোনো সম্পর্ক আছে, তার কোনো নলেজ আছে। অতএব এই হাদিসকে জাল যারা বলবে তারা হাদিস সম্পর্কে অত্যন্ত অজ্ঞ। হ্যাঁ, পরিভাষিকভাবে জয়ীব বলা যাইতে পারে, ওই জয়ীব যে জয়ীবের সঙ্গে একাধিক এই উম্মতের যোগ যোগ ধরে আমল থাকার কারণে এটা অত্যন্ত সহিহ থেকেও আরো উন্নত মানের হয়ে গেছে, অত্যন্ত গ্রহণযোগ্য হয়েছে।
শুক্রিয়া। সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ পর্যন্ত আমরা শুনছিলাম বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেমে দ্বীন মোহতারাম মুফতি মিজানুর রহমান সাঈদ, সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক শাইখ জাকারিয়া Islamic research centre. পাশাপাশি আমি আরেকটা জিনিস আপনাদেরকে স্মরণ করিয়ে দিই। আমরা জানি বিগত কয়েক বছর আগে বাংলাদেশে যখন ফতোয়ার বিরুদ্ধে বিভিন্ন লোকেরা লেগেছিল, তখন যারা ফতোয়ার সপক্ষে অবস্থান নিয়ে আন্দোলন সংগ্রাম করেছিলেন এবং সরকারিভাবে ৫ জন মুফতিকে বাংলাদেশ কোর্টে আহ্বান করা হয়েছিল, তার মধ্যে অন্যতম ছিলেন এই মোহতারাম আলেমে দ্বীন। আমরা আজকে মোহতারামের জবান থেকে শুনলাম তারাবীহের নামাজ আমরা ২০ রাকাতই পড়ব, নিঃসংকোচ পড়ব, এ নিয়ে কোনো সংকোচের কারণ নেই। এটা সাহাবায়ে কেরাম থেকে প্রমাণিত, সুস্পষ্ট হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহ রব্বে করিম আমলের মাধ্যমে আমাদের সকলকে প্রিয় আল্লাহ রব্বে করিমের সান্নিধ্য অর্জনের তৌফিক দান করুক। আজকে এই পর্যন্তই। আগামী দিন আমরা আবারও হযরতকে নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সেই ক্ষণ পর্যন্ত থাকার আহ্বান জানিয়ে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।